আফগানিস্তান দেশটির রাজধানী কাবুল। আফগানিস্তান ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করে উনিশশো উনিশ সালের উনিশ আগস্ট। দেশটির মোট আয়তন ছয় লক্ষ বান্ন হাজার আটশো সাতষট্টি বর্গ কিলোমিটার। আফগানিস্তানের মোট জনসংখ্যা প্রায় চার কোটি ছাব্বিশ লক্ষ, যা বিশ্বের ছত্রিশতম। আফগানিস্তানের নিরানব্বই শতাংশ মানুষই মুসলিম জনগোষ্ঠী। দেশটির জাতীয় ভাষা পাশতো, আবার অনেকে দারি ভাষায়ও কথা বলে। আফগানিস্তানে মোট চৌত্রিশটি প্রভিন্স রয়েছে। আফগানিস্তানে এখন ক্ষমতায় আছে তালেবানরা। সেখানে তারা ইসলামী খেলাফত অনুসারে দেশ পরিচালনা করছে। আফগানিস্তানের জাতীয় ফল আনার। আফগানিস্তানের জাতীয় পশু হচ্ছে স্নো লেপার্ড বা সাদা চিতা। দেশটির মুদ্রার নাম আফগানি। এক আফগানি টাকা সমান এক দশমিক সাত পাঁচ বাংলাদেশি টাকা, অর্থাৎ টাকার থেকেও আফগানি মুদ্রার দাম বেশি। আফগানিস্তানের মাথাপিছু আয় চারশো এগারো ডলার, যা বিশ্বের একশো নব্বইতম। আফগানিস্তানে গরমকালে সর্বোচ্চ তাপমাত্রা থাকে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর শীতকালে সর্বনিম্ন তাপমাত্রা হয় মাইনাস সাত দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আফগানিস্তানে চলচ্চিত্র খুব বেশি জনপ্রিয় না। তালেবান সরকার আসার পর তা আরও ভেঙে পড়ে। দেশটির জনপ্রিয় চলচ্চিত্র নায়কদের একজন হলেন সেলিম শাহিন, আর জনপ্রিয় নায়িকা হলেন লিনা আলম। আফগানিস্তানের জনপ্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। এছাড়া ফুটবলও সেখানকার জনপ্রিয় খেলাগুলোর মধ্যে একটি। সামরিক শক্তির দিক থেকে আফগানিস্তান বিশ্বের একশো আঠারোতম। আফগানিস্তানের দর্শনীয় কিছু ভ্রমণ স্পটগুলোর মধ্যে রয়েছে হেরাত দুর্গ, বাবর গার্ডেন, জ্যাম মিনার, শাহদোনা শামশিরা মসজিদ, Darul Aman palace, Afghanistan national museum, Band Amir national park প্রভৃতি।